নৈহাটিতে shootout এর ঘটনায় চারজনকে আটক করল পুলিশ। আপনাদের জানিয়ে রাখবো, প্রকাশ্যে নৈহাটিতে shootout এর ঘটনা ঘটে। শুক্রবার গৌরীপুরে খুন হন তৃণমূল কর্মী সন্তোষ যাদব। অভিযোগ, রাস্তা দিয়ে যাওয়ার সময় কয়েকজন দুষ্কৃতী তার উপর আক্রমণ চালায়। তাকে লক্ষ্য করে পরপর গুলি চালায় দুষ্কৃতীরা। গুলি লাগে তৃণমূল কর্মীর মাথায়। এরপর তাকে রাস্তায় ফেলে মাথা থেতলে দেওয়া হয়। প্রকাশ্যে এসেছে ঘটনার সিসিটিভির ভিডিও ফুটেজ। যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি ট্রাইব টিভি বাংলা। এই ঘটনায় চারজনকে পুলিশ আটক করেছে বলেই জানা গিয়েছে। এ বিষয়ে আমরা বিস্তারিত জানবো। এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি তন্ময় কুণ্ডু। তন্ময়, নৈহাটিতে যে প্রকাশ্যে shootout এর ঘটনা ঘটেছিল, সেই ঘটনায় চারজনকে আটক করা হলো, কি জানা যাচ্ছে এ বিষয়ে?
দেখো, একেবারেই নৈহাটি দিয়ে কালকে যে খুনের ঘটনা ঘটেছে সেই ঘটনা কিন্তু ইতিমধ্যেই সিসিটিভি প্রকাশ্যে এসেছে এবং এই ঘটনা কিন্তু একেবারেই আটক করা হচ্ছে চারজনকে। এইটা কিন্তু একেবারে রাজ্য রাজনীতি কিন্তু উত্তাল বলতে গেলে চলে, কারণ দেখেছো সিসিটিভি ক্যামেরাতে কিভাবে একেবারে এলোপাতাড়ি ভাবে ইট দিয়ে মারা হচ্ছে সন্তোষ যাদবকে, সেটা কিন্তু একেবারে সামনে এসেছে।
হুম
কারণ বিভৎস খারাপ ভাবে, কারণ মৃত্যু নিশ্চিত করতে কিন্তু একের পর এক এলোপাতাড়ি ইট ইট দিয়ে থেতলে দেওয়া হচ্ছে এবং পাশাপাশি যখন দুষ্কৃতীরা পালিয়ে যায় তখন কিন্তু দুটি গাড়িতে করে এসে তারা কিন্তু এসেছিল এবং পরবর্তীতে কিন্তু দুটি গাড়িতে করে মোট ছয়জন এসেছিল, এমনটা কিন্তু দেখা যাচ্ছে। একেবারে সিসিটিভিতে স্পষ্টভাবে যেটা দেখা যাচ্ছে যে একেবারে ইট দিয়ে কিভাবে থেতলে দেওয়া হচ্ছে সন্তোষ যাদবকে। এই ঘটনা নিয়ে কিন্তু রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হচ্ছে। তবে এই ঘটনা নিয়ে ইতিমধ্যে কিন্তু চারজনকে আটক করেছে নৈহাটি থানার পুলিশ।
তন্ময়, যাদেরকে আটক করা হয়েছে তাদের বাড়ি কোথায়, এ বিষয়ে কিছু জানা যাচ্ছে?
এই বিষয়ে এখনো পুলিশ এখনো পুলিশের পক্ষ থেকে কিছু জানানো হয়নি। তবে চারজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তাদের নাম এবং কোথায় বাড়ি এবং কি কারণে তারা মারলো সবটাই কিন্তু পুলিশই তদন্তের পরে পুলিশের পক্ষ থেকে একটি প্রতিক্রিয়া দেওয়া হবে বলে জানা যাচ্ছে। তবে এখনো পর্যন্ত এই নিয়ে কোনো প্রতিক্রিয়া আসেনি। এই এই ঘটনা নিয়ে কিন্তু একবারই যে অর্জুন সিং তিনি যেটা বলেছিল বা কালকে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের যে অলোক রাজোরিয়া তিনি যা বলেছিল একেবারে কিন্তু উদ্বেগজনক। কারণ তিনি অলোক রাজোরিয়া কিন্তু তিনি বলেছিল এটা কিন্তু একেবারে রাজনৈতিক খুন নয়, কিন্তু অর্জুন সিং কিন্তু আজকে যেটা বলছে যে এটা কিন্তু একেবারে রাজনৈতিক খুন নয়, কারণ পুরনো বিবাদের জেরে কিন্তু এই খুন বলে মনে করছেন তারা। পুনামি।
হুম ধন্যবাদ তন্ময়। আপনাদের আবারও একবার জানিয়ে রাখবো, প্রকাশ্যে নৈহাটিতে shootout এর ঘটনা। শুক্রবার গৌরীপুরে খুন হন তৃণমূল কর্মী সন্তোষ যাদব। অভিযোগ, রাস্তা দিয়ে যাওয়ার সময় কয়েকজন দুষ্কৃতী তার উপর আক্রমণ চালায়। তাকে লক্ষ্য করে পরপর গুলি চালায় দুষ্কৃতীরা। গুলি লাগে তৃণমূল কর্মীর মাথায়। এরপর তাকে রাস্তায় ফেলে মাথা থেতলে দেওয়া হয়। প্রকাশ্যে এসেছে ঘটনার সিসিটিভি ভিডিও ফুটেজ। যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি ট্রাইব টিভি বাংলা। এই ঘটনায় চারজনকে পুলিশ আটক করেছে বলে সূত্রের খবর।